শীত যখন নামে, মানুষ সবাই গরম চাদর খোঁজে, আগুন খুঁজে, কারণ ঠান্ডা হাওয়া শরীর কাঁপিয়ে দেয়। কিন্তু শীতের সবচেয়ে কঠিন সময়টা জানো কার? যে গাছটা শীতে তার সব পাতা হারিয়ে ফেলে। শীতে তাকে দেখে সবাই বলে, এই গাছটা তো মরে গেছে, আর কোনো কাজ নেই। কারণ তার ডালে সবুজ নেই, ফুল নেই, ছায়া নেই। মানুষ ভুলেই যায়, এই গাছটা তো গরমের দিনে ছায়া দিয়েছে, বর্ষায় আশ্রয় দিয়েছে, ঝড়ে বুক পেতে দাঁড়িয়েছে। কিন্তু শীত এসে সব কিছু নিয়ে গেছে বলে গাছটা বেকার হয়ে যায়নি। গাছটা একা দাঁড়িয়ে থাকে, সবাই তাকে ভুলে যায়, কিন্তু সে ভাঙে না, হার মানে না। কারণ সে জানে, শীত কখনো কারো স্থায়ী শত্রু নয়। শীত শেষে আবারও বসন্ত আসে। এই কষ্টের শীতটাই গাছকে আরও শক্ত করে, তার শিকড়কে গভীর করে, তার ভেতরের জীবনকে নতুন করে জাগিয়ে তোলে। ঠিক এইভাবেই তুমি মানুষ শীতের মতো তোমার জীবন থেকে সব নিয়ে গেছে, সম্মান, ভালোবাসা, গুরুত্ব। তুমি ফাঁকা গাছের মতো দাঁড়িয়ে আছো হয়তো, কেউ তাকায় না, কেউ মূল্য দেয় না। কিন্তু তুমি মরে যাওনি, তুমি বেকার হওনি, তুমি শুধু শীতের মধ্যে দিয়ে যাচ্ছ। শীত যতই কঠিন হোক, গাছের মতো তুমি আবার পাতা মেলবে, আবার ফুটবে, আবার তোমার মতো মানুষ খুঁজে আসবে তোমার ছায়ায়। তাই মনে রেখো, তোমার মূল্য মানুষ ঠিক করে না, সময় ঠিক করে না। তোমার মূল্য নির্ধারিত হয় তোমার ভেতরের শক্তি আর তোমার চরিত্র। শীতটা শুধু সামরিক, তুমি স্থায়ীও।